গাইস, গ্রামের সৌন্দর্য গ্রামেই, যা মানে গ্রামের সাথে শহরে কোনোদিনও তুলনা নেই। যে দেখুন কত সুন্দর ভিউ, মানে লাখ টাকার ভিউ বললে আর কি চলে যেটা, কিন্তু শহরে এরকম ন্যাচারাল ভিউটা পাওয়া যায় না, যে একটা বাতাস, যে একটা ওয়েদার। আসলে গ্রামে ভালোই লাগে। যে দেখুন কত সুন্দর আমাদের গ্রাম, মানে এরকমই যে সবাই মিলে আড্ডা দিতাম, গল্প করতাম গ্রামে, খুব বড্ড বেশি মিস করি এই দিনগুলো। যে তো আসলে আমরা গ্রামের ছেলে, গ্রামে আমাদেরকে শোভা পায় মনে করি আমি, যেটা আর কি গ্রামে ভালো লাগে, মুক্ত আকাশের নিচে খোলামেলায় যে ঘোরাফেরা যায়, যে দেখুন কত সুন্দর। আর আমাদের গ্রামের ভিউটা দেখুন এক কথা গাইস, মানে যে কোনো মানুষের মন কেড়ে নেওয়ার মতো একটা অবস্থা। দেখুন আমাদের রাস্তাঘাট, ব্রিজটা দেখুন কত সুন্দর। না আমার কাছে গ্রামে খুবই ভালো লাগে, শহর থেকে বেশি ভালো লাগে গ্রামে, কারণ শহর জীবন হচ্ছে বন্দি জেলখানার মতো একটা আর কি যেটা। আর গ্রামে আপনার একদম কি সুন্দর ন্যাচারাল ভাবে সবাই মনে করেন যে মিলেমিশে চলতে পারে। গ্রামের মানুষগুলো অনেকটাই অনেকটাই সবাই ফ্রি মাইন্ডের হয়, মানে তাদের ভিতরে মন মানসিকতা অনেকটা ক্লোজ থাকে। তারা মনে করেন যে আপনি ঝগড়া বিবাদ খুবই কম করে। শহরে যেমন হানাহানি মারামারি এটা জিনিসটা বেশি থাকে, কিন্তু গ্রামে জিনিসটা খুবই কম। আর বড় কথা হলো গ্রামের মানুষগুলো সরল সোজা হয় অনেকটাই, মানে সবার সাথে মিশতে পারে অল্পতে। আর গ্রামে যখন আসবেন তখন আর কি বুঝতে পারেন যে আসলে গ্রামের মানুষগুলো কতটা সুন্দর, তাদের চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ অন্যরকম একটা, খুবই ভালো লাগে গ্রামে। তো শহরে চার দেওয়ালে বন্দি না থেকে আমি মনে করি যে গ্রামে মুক্ত আকাশের নিচে ঘোরাফেরা করা সবচেয়ে বেটার মনে করি। ন্যাচারাল পরিবেশে কত সুন্দর হয়েছে দেখুন। আর আমাদের গ্রামটা আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে। তো গ্রামের আরো অনেক কিছু আছে আমাদের, যদি সেই জিনিসগুলো আছে দেখেন, দেখুন গাছ না, রাস্তাঘাট সবকিছু। আর আমাদের ভোলা জেলায় সবচেয়ে বিখ্যাত মানে বিখ্যাত ফেমাস যে জিনিসটা সচরাচর পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের জেলায় কিন্তু সুপারি গাছ, প্রচুর পরিমাণ সুপারি গাছ, মানে যেদিকে তাকাইবেন সব দিকে যে সুপারি গাছ। আর আমি এখন আছি একটা ব্রিজের উপরে আর কি, এটা আমাদের বাড়ির কাছে আর কি ব্রিজটা, যে অনেক সুন্দর আর কি। আর ব্রিজের ভিউটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো প্রায় সময় আর কি যখন এখানে আসি সবাই আড্ডা দিই আর কি, গল্প করি এখানে। আগে আজকে আজকে আপনার এমন একজন মানুষের সাথে পরিচয় করাই দিন, যেটা সেটা হলো যে এই যে দেখুন, মানে এই যে আমার একটা মামা আছে, লজ্জা হয় লঙ্গি পরা দেখে সমস্যা মামা এদিকে আইন আয় নেন, সমস্যা নেই। এই যে আমার একটা মামা আছে, মানে এর লগে আমার কিন্তু ছোটবেলা থেকে চলাফেরা, এই ক্লাস মানে বলতে পারেন যে ক্লাস টু থেকে আর কি এর সাথে চলাফেরা, উঠা বসা, তো একসাথে টু টু থেকে পড়াশোনা করা, তারপরে এসএসসি দেওয়া, সবকিছু মিলিয়ে দিলে একসাথে। কিন্তু আসলে মানে আমাদের সম্পর্কটা যদি মামা ভাগ্নের হয়, কিন্তু একটা গভীরতা আছে এটার মধ্যে, মানে মামা ভাগ্নে মনে হয় না, দুজন ফ্রেন্ডের মতো, মানে যার আমি দুষ্টামি ফাইজলামি যাই করছি সব মিলাই দিলে অনেক। তো এরকম রেকর্ড আছে দুজনে মিলে অনেক কিছু জায়গায় ভিডিওর মধ্যে আসলে বলা যাবে না, কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে এটাই। আরো কিছু ভাই বোন আছে থাকলে কিন্তু আমার এই মামাটা সবচেয়ে ক্লোজ, মানে এর লাগে আমার সম্পর্ক অনেক আগে থেকেই, ক্লাস টু থেকে মনে করেন আজকে প্রায় বারো বছরের উপরে তার লাগে সম্পর্ক, একসাথে চলাফেরা, উঠা বসা। কিন্তু তার মন মানসিকতা অন্যরকম, মানে অ্যাকুরেট একদম, মানে সরল সোজা টাইপের চলাফেরা। কিন্তু এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর এরকম ন্যাচারাল মানুষটা খুবই কম পাওয়া যায় সচরাচর আর কি। তো আপনার কিছু বলার আছে?
মামা আমার এখন কিছু বলার নেই বুঝছো।
না না, মানুষটা খুবই ভালো, আপনার সাথে গায়ে সবার সাথে পরিচয় করলাম, আমার খুব কাছের একজন মানুষ এটা আর কি বলতে পারেন। তো এরকম দিন গেছে, মানে আগে তো আমরা যখন মোবাইল টোবাইল ছিল না তখন আমাদের দিনটা কেমন ছিল, সবাই মিলে কি করতাম,
আরে মামু,
মানে আমাদের কিন্তু আমরা তো ফোন চালাই দিছি এসএসসির পরে না, এসএসসির আগে তো আমাদের মোবাইল ছিল না, কিন্তু আমাদের একটা নির্দিষ্ট স্থান ছিল, টাইম ছিল, ওই জায়গায় আসতাম দুজনে মিলে গল্প করতাম, আরো দুজন ছিল আর কি সবাই মিলে। তো সব বেশিরভাগ ম্যাক্সিমাম সময় আর কি এর সাথে কাটানো, আমার অনেকগুলো স্মৃতি এর সাথে আমার আছে। আপনার কোন স্মৃতি সবচেয়ে বেশি ভালো লাগছে, কোন
মামা আমার কাছে ভালো লাগছে গিয়া তো গিয়া অনেকগুলো নিয়ে ভালো লাগছে বুঝছো, কোন কোনটা বললে কি
সবচেয়ে বেশি মজার কাহিনী কোনটা মামা? যে একটা হচ্ছে শহীদ মিনার কমাইলাম, এটার কাহিনীটা যদি একটু বলতেন।
তো এটা মনে আছে।
আমার মনে আছে গাছ মানে শহীদ মিনার নিয়ে একুশে ফেব্রুয়ারিতে যখন আর কি আমাদের একটা এসএসসি এসএসসি পরীক্ষা দিছিলাম, তখন আর কি এসএসসির সময় না, দুই হাজার আঠারো উনিশে এসএসসি বেচছিলাম আমরা।
তার।
তো তখন আর কি যে আমাদের গণিত পরীক্ষার আগের দিন আমরা অল্প অল্প একটু কিন্তু কাহিনী মনে আছে। তো আমরা এলাকায় আর কি বারো জন পড়াছিলাম, এক বেজের আমরা সবাই আর কি একসাথে পরীক্ষা দিচ্ছিলাম আর কি। তখন আর কি কি করতে এসএসসি পরীক্ষা ছিল, গণিত পরীক্ষার আগের দিন আর কি একুশে ফেব্রুয়ারি ছিল, ওই দিন বন্ধ ছিল। তারপরের দিন আর কি বাইশ তারিখ আর কি আমাদের পরীক্ষা। তো সেদিন আর কি সবাই মিলা কি করছে যে এলাকায়, আবার আমাদের এলাকায় গ্রাম অঞ্চল, তো গ্রাম অঞ্চলে আর কি যে আপনার ইয়া করে যখন আর কি একুশ ফেব্রুয়ারি থাকে তখন সবাই মিলে শহীদ মিনার বানায়, তারপর আর কি সবাই মিলে ওটা আর কি ফুলশয্যা দিয়ে শহীদের স্মরণে আর কি করে।